আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি কিন্তু অনেক খুশি, আজকে আমার ছোট ননাস আমার বাসায় আসবে। তো আমি এদিকে তরমুজের শরবত বানালাম, তারপর মুড়ি ঘন্ট করেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম, তারপর এখানে চিকেন কষা করলাম, আর এদিকে সেমাই রান্না করেছি। এই যে দেখেন চিকেন কষাটা কতটা সুন্দর, আর এদিকে ঘরটা একদম সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন, তো আমার ননাস কিন্তু অনেক বছর, আমার এই বিয়ের বিয়ের সতেরো বছর বয়সে আমার ননাস আমার বাসায় আজকে ফার্স্ট আসবে। ছোট ননাস, বড় ননাস আলহামদুলিল্লাহ এসেছিলো, কিন্তু ছোট ননাস আসতে পারে নাই। তো আজকে আসলো। আর এদিকে আমার বড় মেয়ে একদম বিজ্ঞানী, উনি ফুল ফুল দিতেছে, মানে ফুল বানাচ্ছে আর কি স্কেলে। তো এটা আবার ভিডিও করেছিল আমার ছোটো মেয়ে, তো ছোটো মেয়েটা প্রথম দেখছেন। তারপরে এই যে দেখেন, আর আমি যে কি যে মানে খুশি। তা যাই হোক, আপু আইসে বললো, আপু আবার মিষ্টি নিয়ে আসলো। তো আজকে শুধু আপু আসে নাই, আপুর সাথে আপুর বিয়ানে আসলো, তারপর ছেলে ছেলের বউ আসলো। তারপর আমি এদিকে শরবতটা দিয়েছিলাম, তরমুজের শরবতটা। আপুর তরমুজের শরবতটা অনেক পছন্দ। এই যে দেখেন আমার মেয়ের পিছনে গেল। আর এদিকে দেখেন আমাদের ছেলের বউ, তারপর এটা বিয়াইন। হ্যাঁ, তো ওরা ননদ ভাবে কি আদর কি মহাব্বত দেখেন। আর এদিকে আমার বাস ননাসের দুই ছেলে আসলো, বড় ননাসের, তারপর ছোট ননাসের, এগুলো হচ্ছে আমাদের ভাগনা। আলহামদুলিল্লাহ। তো ওর সাথে অনেক একদম পুরো চার বছর পরে আমাদের দেখা, আর সবাই একসাথে খাওয়ার একটা মজাই অনেক আল মানে অন্যরকম ছিল। তো আমার বড় মেয়ে হঠাৎ করে বলতেছে একদম মনে হচ্ছে আমরা জয়েন্ট ফ্যামিলি। আমার ননাস দেখছেন দাঁড়ায় আছে। তো আগে ওদেরকে খাওয়াই নিচ্ছিলাম। আর আমার ননাস কিন্তু এসেছিলো শুক্রবার আর কি। আমি আসলে এত ব্যস্ত ছিলাম যে ভিডিওটা দিতে পারতেছিলাম না, তো আমি ভিডিওগুলো করে রাখছি, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এই যে ইয়াটা নিয়ে আসলো, এটা আসলে ইসরায়েলের পণ্য, আমাদের এটা খাওয়া উচিত না। তো নিয়ে আসলো, আর ওরা অনেক দূরে থেকে নিয়ে এসেছিলো দেখে আর আসলে মনে ছিল না। তাই যাই হোক, ওদেরও মাথার মধ্যে এরকম ছিল না আর কি। তো আমার ননাসে আবার ফোনে কথা বলতেছে। তো পরের দিন সকালে রুটি বানাচ্ছি। আসলে সব ভিডিও তো আর দেখানো সম্ভব না, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।